একেই বলে ভাগ্য। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মুস্তাফিজুর রহমান লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলবেন। ভারতীয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারের এক অনুষ্ঠানে লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব মুস্তাফিজকে নিয়ে দিলেন এক বড় সুখবর। ক্রিকটেকারের ওই অনুষ্ঠানে লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব মুস্তাফিজুর রহমানের প্রশংসা করে বলেন, ভারতীয় কন্ডিশনে মুস্তাফিজুর রহমান দুর্দান্ত একজন বোলার। বিশেষ করে আইপিএল দুই হাজার চব্বিশ এবং দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে মুস্তাফিজের দুর্দান্ত পারফরমেন্স আমাদের নজরে এসেছে। ওই অনুষ্ঠানে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে মুস্তাফিজকে কেনার অন্যতম প্রধান কারণ হিসেবে তিনি বলেন, আমাদের দলের বোলিং ইউনিট আরও শক্তিশালী করার জন্যই মূলত মুস্তাফিজকে আমরা কিনতে চাচ্ছি। এছাড়াও আমাদের অন্যতম রিক্রুট শামার জোসেফকে আমরা এবার আর রিটেন করছি না, তাই তার পরিবর্তে মুস্তাফিজুর রহমানকে দলে ভেড়ানোর জন্য আমরা ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছি। চেন্নাই সুপার কিংস মুস্তাফিজুর রহমানকে রিটেন না করলে আমরা তাকে দ্রুতই আমাদের দলে ভেড়াবো। এ ব্যাপারে bcb র সাথেও আমরা কথা বলেছি। পুরো মৌসুমের জন্য মুস্তাফিজকে আমরা চেয়েছি, তারা এনওসি দিলেই আমাদের কার্যক্রমগুলো শুরু করতে পারবো। এদিকে আইপিএলে মুস্তাফিজের চাহিদা যেন দিন দিন বেড়েই চলেছে। শুধু লখনৌ সুপার জায়ান্টসই নয়, কলকাতা নাইট রাইডার্স, Mumbai Indians, এমনকি গুজরাট টাইটান্সের মতো দলও মুস্তাফিজকে দলে বেড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে। এখন দেখার বিষয় হচ্ছে আইপিএল দুই হাজার পঁচিশ সালের অকশনে মুস্তাফিজুর রহমান কোন দলের হয়ে সুযোগ পান।